আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে বহুদিন থেকে আন্দোলন করে আসছে একদল পরীক্ষার্থী। দাবি আদায়ে আমরণ অনশনের ডাক দিয়েছেন তারা। কিন্তু এমতো অবস্থায় সরকার পক্ষ তার অবস্থানে অনড় এবং ৩৫-এর বিপক্ষে বেশ কিছু যুক্তিও তারা তুলে ধরেছে। তো প্রথমেই ৩৫-এর পক্ষে সাধারণ পরীক্ষার্থীর যুক্তিগুলো তুলে ধরছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে মন্তব্য করবেন না। আপনার মন্তব্য, কমেন্ট আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সরকারি চাকরিতে নিয়োগ পাওয়ার জন্য একজন আবেদনকারীর বয়স সর্বোচ্চ কত হতে পারে, এ নিয়ে বিভিন্ন মহলে আলোচনা পর্যালোচনা চলছে। কিছুদিন আগে শিক্ষামন্ত্রী এই বয়সসীমা ৩৫ করার সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি দিয়েছিলেন। এর সূত্র ধরে বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে মত প্রকাশ করেছেন এবং সপক্ষে যুক্তি স্থাপন করেছেন। চাকরি প্রার্থীদের মধ্যে যাদের বয়স একটু বেশি থাকে তারাই আন্দোলনের বয়সসীমা বাড়ানোর আন্দোলন করে থাকেন। দুই দশক ধরে এরকম আন্দোলন নিয়মিতভাবে সংবাদ মাধ্যমে আসতে দেখা যায়। আন্দোলনকারীদের যুক্তি, বিভিন্ন দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ থেকে ৫৯ বছর পর্যন্ত দেখা যায়। সুতরাং বাংলাদেশের গ্রাজুয়েটরা কেন এই সুযোগ পাবে না? তাদের মতে বয়স নয়, যোগ্যতাই হতে পারে একজন প্রার্থীর বাছাইয়ের প্রধান বিবেচ্য। তাছাড়া মানুষের গড় আয়ু বেড়ে যাওয়ার ব্যাপারটিও তারা উল্লেখ করেন। সর্বশেষ ১৯৯১ সালে সরকারি চাকরিতে আবেদনের বয়স ২৭ থেকে বাড়িয়ে ৩০ করা হয়। এরপর ২০১১ সালে অবসর গ্রহণের বয়স ৫৭ থেকে বাড়িয়ে ৫৯ করা হয়। বর্তমানে ক্ষমতাসীন দল ২০১৮ সালের নির্বাচনী ইশতেহারে চাকরির বয়স বাড়ানোর কথা বলেছিল, কিন্তু বিভিন্ন সময় আন্দোলনকারী প্রার্থীরা আমরণ অনশনের মতো কর্মসূচি নিলেও সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া আসেনি। বাংলাদেশের মানুষের গড় আয়ু ২০১১ সালে ছিল ৭০ বছর, তা এখন বেড়ে ৭৪ বছরের কাছাকাছি হয়েছে। এই যুক্তিতে চাকরির অবসরের বয়সও নতুন করে বাড়াতে চান অনেকে। মোটামুটি এসব যুক্তি দিয়ে আসছেন আন্দোলনরত শিক্ষার্থী বা পরীক্ষার্থীরা। এরপর আমরা দেখব ৩৫-এর বিপক্ষে যে যুক্তিগুলো দিয়েছে সেগুলো সম্পর্কে। বলা হয়েছে, শিক্ষামন্ত্রীর বর্তমান সুপারিশের পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রী জানিয়েছেন, আপাতত বয়সসীমা বাড়ানোর কোনো সিদ্ধান্ত সরকারের নেই। তিনি আরও বলেছেন, ফ্রেশ গ্রাজুয়েট যারা নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তাদের প্রাধান্য দেয়া হয়। তার মতে এখন ২২ থেকে ২৩ বছর বয়সে তরুণেরা বিসিএস পরীক্ষা দিতে পারে, ফলে অন্তত ৬-৭ বছর সরকারি চাকরির জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এই মাসের শুরুতে জাতীয় সংসদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অর্থাৎ পিএসসির ২০২৩ সালের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করা হয়। সেখানে দেখানো হয়, সর্বশেষ বিসিএস পরীক্ষাগুলোর চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্তদের বেশিরভাগের বয়সই কম, যেখানে ৪১তম বিসিএসে প্রায় ৪০% এবং ৪৩তম বিসিএসে প্রায় ৩৮% প্রার্থীর বয়স ২৩ থেকে ২৫ বছরের মধ্যে।
অন্যদিকে বেশি বয়সী প্রার্থীদের সফলতার হার অনেক কম। ৪১তম বিসিএসে ১৩% এবং ৪৩তম বিসিএসে ১৬% মতো প্রার্থীর বয়স ২৭ বছর বা তার বেশি। এর মধ্যে ২৯ বছরের বেশি বয়সী প্রার্থী মাত্র ১ থেকে ২%। তারা বলেন, জানিয়ে রাখা দরকার, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বাংলাদেশ এখন একটি দারুণ সময় পার করছে। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় বয়স ২৭ বছর। এখানে আপনারা ভুল বুঝবেন না, এটা কিন্তু গড় বয়স, গড় আয়ু নয়। ১৯৯০ সালে সেটি ছিল ১৭ বছর। জন্মহার নিয়ন্ত্রণ এবং আয়ু বৃদ্ধির ফলে বয়সের গড় বেড়েছে বলা যায়। এই বৃহৎ তরুণ জনগোষ্ঠীকে কাজে লাগানো গেলে দেশের অর্থনীতিকে দ্রুত এগিয়ে নেওয়া সম্ভব। তরুণদের নিয়োগ পরীক্ষার মধ্যেই ব্যস্ত রাখা হলে এই সুযোগ আমরা হাতছাড়া করব। তিনি এও বলেন, পৃথিবীর অনেক দেশেই বেশি বয়সে সরকারি চাকরির আবেদনের সুযোগ আছে, তবে সব ধরনের চাকরিতে নয়। কোনো কোনো ক্ষেত্রে বিশেষ দক্ষতার দরকার হয়, সেই দক্ষতা অর্জনের জন্য বাড়তি সময়ের প্রয়োজন হয়। তাছাড়া চাকরির আবেদনের বয়স যতই থাকুক না কেন, পরীক্ষা দেওয়ার সুযোগ অনির্দিষ্ট সংখ্যকবার থাকে না। সেখানে একজন প্রার্থী সর্বোচ্চ ৫ থেকে ৭ বার সিভিল সার্জনের জন্য আবেদন করতে পারেন। আমাদের দেশেও যে কোনো যুক্তিতে বয়স বাড়াতে গেলে বিষয়গুলো খেয়াল রাখা উচিত। যেসব প্রার্থীর বয়স ৩০ ছুঁই ছুঁই করছে, এমন চাকরি প্রার্থীদেরও ভাবা দরকার, এখন লড়ছেন ৩-৪ লাখ প্রতিযোগীর সঙ্গে, তখন সম্ভবত ৫-৬ লাখ প্রতিযোগীর সঙ্গে লড়তে হতে পারে। সেক্ষেত্রে পিএসসিকে নতুন কৌশল গ্রহণ করতে হবে, কেননা বিপুল সংখ্যক প্রতিযোগীর জন্য পরীক্ষার ব্যবস্থা করা ও খাতা দেবার প্রক্রিয়া নিশ্চয়ই আগের মতো হবে না। এখন লিখিত খাতা মূল্যায়নে যত সময় লাগে তখন এর দ্বিগুণ সময় পারে। আর লিখিত পরীক্ষার জন্য আগের অনুপাতেই প্রার্থী বাছাই করা হলে একজন আবেদনকারী সম্ভাবনা আগের চেয়েও প্রায় ৫০ ভাগ কমে যাবে। এর চেয়ে বরং দাবি উঠানো যায়, প্রতি বছর নিয়মিত বিসিএস করা হোক, এতে ৩০ বছরের মধ্যে ৫-৭ বার পরীক্ষা দিয়েও যাদের সরকারি চাকরি হবে না, তারা পরবর্তী কয়েক বছরের মধ্যে বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ তৈরি করে নেয়ার চিন্তা করতে পারবেন। তাছাড়া আবেদনের বয়স ৩০ বছর মানে চাকরিতে প্রবেশের বয়সসীমা কিন্তু ৩০ থাকে না। কয়েক ধাপের পরীক্ষা, ফল প্রকাশ, তথ্য যাচাই ও প্রশিক্ষণ শেষে চাকরি শুরু করতে আরও ২-৪ বছর লেগে যায়। জনপ্রশাসন মন্ত্রণালয় এবছর জানিয়েছে, বর্তমানে দেশে সরকারি চাকরিতে ৫,৪০,০০০-এর ওপরে শূন্যপদ রয়েছে। ২০২০ সালে এই শূন্যপদ ছিল, তার মানে ৪ বছরের শূন্যপদ বেড়েছে প্রায় ৬০ ভাগ। চাকরির নিয়োগ পরীক্ষাগুলো নিয়মিত করা গেলে শূন্যপদও ধীরে ধীরে কমিয়ে আনা সম্ভব হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫-এর পক্ষে এবং ৩৫-এর বিপক্ষে পাল্টাপাল্টি যুক্তি। আপনার কাছে কোন যুক্তিটি গ্রহণযোগ্য মনে হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই যৌক্তিক আলোচনাটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।